আপনার মোবাইলটি যদি হারিয়ে যায় বা চুরি হয়ে যায়, তাহলে সেই হারিয়ে যাওয়া মোবাইলটি ফিরে পাওয়ার জন্য আপনাকে থানায় একটি ডায়েরি করতে হয় বা একটি অভিযোগপত্র লিখে থানায় বা পুলিশ স্টেশনে অভিযোগ জানাতে হয়। এই বিষয়টি হয়তো আপনারা সবাই জানেন বা এই বিষয়টি আপনাদের সবার কিন্তু জানা রয়েছে। কিন্তু কথা হলো, এই যে অভিযোগপত্রটি আপনারা জমা করবেন, তার আগে অভিযোগপত্রটি আপনাদের ভালোভাবে লিখতে হবে। তো কিভাবে আপনারা এই অভিযোগপত্রটি লিখবেন এবং কি কি প্রসেস রয়েছে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ অবধি দেখবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন এইরকম ইনফরমেটিভ ভিডিও পেতে। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন বা এই ভিডিওর মাধ্যমে আপনারা শিখে নিতে পারবেন আপনার মোবাইলটি যদি হারিয়ে যায় বা আপনার মোবাইল যদি চুরি হয়ে যায়, তাহলে আপনারা কিভাবে একটি অভিযোগপত্র লিখে আপনারা আপনাদের থানায় বা আপনারা পুলিশ স্টেশনে জমা করবেন।
তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন এরকম আপনাদের একটি অভিযোগপত্র লিখতে হবে বা এরকম আপনাদের একটি আবেদনপত্র লিখতে হবে। তো কিভাবে লিখবেন বা কি কি লিখতে হবে পুরো বিষয়টি আজকে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। তো চলুন দেখে নেওয়া যাক। প্রথমে আপনাদের লিখে দিতে হবে to the inspector in charge এবং আপনারা দেখতে পাচ্ছেন পুলিশ স্টেশনের নাম লেখা আছে বা থানার নাম লেখা আছে। আপনাকে এখানে সেই থানার নাম লিখতে হবে বা সেই পুলিশ স্টেশনের নাম লিখতে হবে যেই পুলিশ স্টেশনের আন্ডারে আপনার মোবাইলটি হারিয়ে যাবে বা যেই পুলিশ স্টেশনের আন্ডারে আপনার মোবাইলটি হারিয়েছে সেই পুলিশ স্টেশনের নামটি আপনাকে এখানে লিখতে হবে। তো আমি এখানে আপনাদের দেখানোর জন্য একটি পুলিশ স্টেশনের নাম লিখে দিয়েছি। এইভাবে আপনাদের সেই থানার নামটি লিখে দিতে হবে যেই থানায় আপনার মোবাইলটি হারিয়েছে। এরপরে আপনাদের লিখে দিতে হবে সেই পুলিশ স্টেশনটি কোন ডিস্ট্রিক্টে, সেই ডিস্ট্রিক্টের নামটি আপনাদের লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এরপরে আপনাদের এখানে একটি ডেট লিখে দিতে হবে, যেই ডেটে আপনি আবেদন করছেন বা যেই ডেটে আপনি অভিযোগ করছেন সেই ডেটটি আপনাকে এখানে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর আপনাকে এখানে বিষয় লিখে দিতে হবে যে কি বিষয়ে আপনি আবেদন করছেন বা অভিযোগ করছেন, সেই বিষয়টি আপনাকে এখানে লিখে দিতে হবে। তো আমি এখানে লিখে দিয়েছি নিখোঁজ মোবাইল সংক্রান্ত অভিযোগ, এইভাবে আপনাদের লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর এরপরে আপনাদের লিখতে হবে মহাশয়। মহাশয় লিখে দেওয়ার পর বিনীত নিবেদন, এই যে আমি এখানে আপনার নাম লিখে দিবেন। আপনার নাম লেখার পর এখানে আপনি আপনার পিতার নাম লিখবেন বা আপনার বাবার নাম লিখবেন। বাবার নাম লেখার পর আপনার যে অ্যাড্রেস বা আপনার যে ঠিকানা সেই ঠিকানাটি আপনাকে লিখতে হবে। যেমন আপনার গ্রামের নাম, আপনার পোস্ট অফিস, আপনার থানা, আপনার জেলা এবং কি আপনি আপনার পিন নম্বর যে আছে সেই পিন নম্বরটিও লিখতে পারেন। এরপরে আপনাকে সেই ডেটটি দিতে হবে যেই ডেটে আপনি মোবাইলটি হারিয়ে ফেলেছেন বা যেই ডেটে মোবাইলটি আপনার হারিয়ে গেছে বা চুরি হয়ে গেছে সেই ডেটটি আপনাকে লিখতে হবে। যেমন আমি এখানে লিখেছি আমি রোজ বা আজ। যদি আপনার মোবাইলটি যেদিন হারিয়েছে সেদিনই যদি আপনি অভিযোগ করতে যান তাহলে আপনি রোজ না লিখে আজ লিখবেন এবং সেই তারিখটি আপনাদের লিখে দিতে হবে। এবং যদি আপনি আপনার মোবাইলটি হারিয়ে যাওয়ার কয়েকদিন পর বা তার পরের দিন পর বা দুই দিন পর যদি অভিযোগ করতে চান, তাহলে আপনাকে রোজ লিখে ইংরেজি তারিখটি বসিয়ে দিতে হবে। বসিয়ে দেওয়ার পর এবার আপনাকে সেই কারণটি লিখতে হবে যেই কারণে আপনার মোবাইলটি হারিয়ে গেছে, আপনি কোথায় গেছিলেন, আপনার মোবাইলটি কোথায় হারিয়ে গেছে, কিভাবে আপনার মোবাইলটি হারিয়ে গেছে, সেই কারণটি আপনাকে এখানে লিখে দিতে হবে যে কয়টা থেকে কয়টা নাগাদ আপনি সেই স্থানে গেছিলেন এবং কোথায় বা কোন দোকানে বা কি অবস্থায় আপনার মোবাইলটি হারিয়ে গেছে, সেই অবস্থানটি আপনাদের এখানে লিখে দিতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এই অভিযোগপত্রে আপনাদের দেখানোর জন্য একটি কারণ উল্লেখ করে দিয়েছি। এইভাবে আপনারা আপনাদের কারণটি এখানে লিখে দিবেন। লিখে দেওয়ার পর এরপরে আপনারা লিখবেন বিশেষ প্রার্থনা, এই যে আমার নিম্নবর্ণিত মোবাইলে আমার একান্ত গুরুত্বপূর্ণ জিনিস বা ডকুমেন্ট রয়েছে এবং তা ফেরত পাইবার একান্ত আবশ্যিক এবং মোবাইলের বেশ কিছু কাগজপত্র আমি বাড়ি থেকে নিয়ে এসে অভিযোগ করিতেছি। যেহেতু আপনি মোবাইলটি হারিয়ে যাওয়ার পর আপনার যে মোবাইলের ডকুমেন্ট রয়েছে, মোবাইলের রসিদ রয়েছে, সেই সমস্ত রসিদ আপনার কাছে থাকবে না, আপনি বাড়ি থেকে নিয়ে গিয়ে তারপর কিন্তু আপনাকে অভিযোগ করতে হবে। তো তাই আপনি এটি এখানে উল্লেখ করে দেবেন যে আপনি বাড়ি থেকে নিয়ে এসে আপনি আপনার অভিযোগটি জানাচ্ছেন বা অভিযোগ করতেছেন। এবার আপনাকে আপনার মোবাইলের যে বিবরণ, সেই বিবরণটি আপনাকে এখানে উল্লেখ করতে হবে যে আপনার মোবাইলটি কি মডেলের ছিল, আপনার মোবাইলটি কোন কোম্পানির ছিল এবং কি আপনার মোবাইলের কালার কি ছিল, আপনার মোবাইলের যে ইএমআই নাম্বার, সেই ইএমআই নাম্বারটি কি ছিল, সেটি আপনাকে এখানে লিখতে হবে। এইসব ডিটেলস আপনি মোবাইলটি যখন কিনেছিলেন তখন যে আপনাকে বিল দেওয়া হয়েছিল বা আপনাকে দোকান থেকে একটি রসিদ দেওয়া হয়েছিল, সেই রসিদ থেকেই আপনি এইসব ডিটেলস পেয়ে যাবেন। এবং কি আপনি একটি মোবাইল নাম্বারও এখানে মেনশন করে দিবেন বা লিখে দিবেন। যেহেতু আপনার মোবাইলটি যদি পাওয়া যায় বা আপনার মোবাইলটি যখন পাওয়া যাবে থানা থেকে, তখন কিন্তু আপনাকে এই নাম্বারটিতে যোগাযোগ করবে। এরপরে আপনাদের এখানে লিখে দিতে হবে নিবেদন ইতি এবং যার মোবাইল তাকে এখানে একটি সিগনেচার করতে হবে বা সই করতে হবে। সই করার পর আপনাকে এই আবেদনপত্রটি বা এই অভিযোগপত্রটি থানাতে জমা করতে হবে বা ডায়েরি করতে হবে। এবং জমা করার পূর্বে বা জমা করার আগে এটির একটি জেরক্স কপি করে নেবেন এবং জেরক্স কপিটার সঙ্গে আপনাকে নিয়ে যেতে হবে জমা করার সময়। যখন আপনি জমা করবেন তখন আপনাকে সেই জেরক্স কপিতে সিল করে আপনাকে একটি রিসিভ করে দিবে এবং আপনার আধার কার্ড, আপনার ডকুমেন্ট এবং আপনার মোবাইলের যে রসিদ, সেই রসিদটিও আপনাকে জেরক্স করে এই আবেদনপত্রটির সঙ্গে বা এই অভিযোগপত্রটির সঙ্গে আপনাকে জমা করতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা আপনাদের হারিয়ে যাওয়া মোবাইলের অভিযোগপত্র বা আবেদনপত্র লিখতে পারবেন এবং লিখে জমা করতে পারবেন। সেই পুরো প্রসেসটি আপনাদের সঙ্গে আমি আজকের এই ভিডিওতে শেয়ার করলাম বা আলোচনা করলাম। আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে।
যদি ভিডিওটির মাধ্যমে কিছু শিখতে পারেন বা কিছু বুঝতে পারেন তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং যদি কিছু জানার থাকে বা যদি কিছু জানতে চান বা যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। পাশাপাশি চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখবেন পরবর্তীতে লেটেস্ট আপডেট বা নতুন ভিডিও নোটিফিকেশন পেতে। তো আজকের মতো এখানে সমাপ্তি করলাম। দেখা হচ্ছে আগামীকাল আবারও কোনো নতুন একটি ভিডিওতে। ততক্ষণে সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ধন্যবাদ।